হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছো তোমরা? ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন যে ভিডিওগুলো দিচ্ছি আমি, তোমরা তো বুঝতেই পারছো সন্তানেরা, আমার কষ্ট হলেও আমাকে দিতে হবে, কারণ আমার সন্তানদের মঙ্গলের জন্য আমাকে এটা করতেই হবে। কারণ আবার এক বছরের অপেক্ষা, এক বছর কার যে কি হয়ে যাবে, কখন যে কে চলে যাবে, সব কিছু কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তাই আমাকে ভিডিও দিতে হচ্ছে, দেব আমি, আমার যত কষ্টই হোক আমি তোমাদের জন্য ভিডিও অবশ্যই দেব। তো কি বলছে দেখো শাস্ত্রতে, এই চতুর্মাস কি বলছে? শাস্ত্র বলছে 8 মাস পয়সা উপার্জন করো, 8 মাস, আর 4 মাস দান করো, 4 মাস ভগবানের সেবা করো, 4 মাস ভগবানের গুণগান করো, 4 মাস ভগবানের পছন্দের কাজ করো। তাই বলা হয়েছে চতুর্মাস। বছরের এই 4টে মাসকে চতুর্মাস কেন বলা হয়েছে না, এই এই জিনিসগুলো করার জন্যই নাম হয়েছে চতুর্মাস। কার্তিক মাস, কার্তিক মাস নিয়ম সেবা দামোদর মাসে নীল ও কালো বস্ত্র আমার সন্তানেরা পরবে না। যাদের স্বামী আছে তারা এই কার্তিক মাসে নীল ও কালো মানে যে কোনো ধরনের পোশাক তোমরা পরবে না, তোমরা এড়িয়ে যাবে। আর এই মাসটা যারা মালা জপ করো তারা অধিক মাত্রায় মালা করার চেষ্টা করবে, আর যারা মালা জপ করো না তারা সারা দিন যতক্ষণ বিছানায় শুয়ে না ঘুম আসবে ততক্ষণ পর্যন্ত ভগবানের নাম করে যাবে। রাধা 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 রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় শ্রীরাম জয় শ্রীরাম, এইভাবে তোমরা নাম করে যাবে। আচ্ছা, খুব গোপনীয় কথা, খুব সুন্দর কথা। এই কার্তিক মাস নিয়ম সেবা মাসে এই 10টা কাজ আমি বলছি, এই 10টা কাজ আপনাদের কাছে একটুও কঠিন নয়, আমার সন্তানেরাও তোমরাও করার চেষ্টা করবে। সর্বপ্রথম গরিব ও অসহায় ব্যক্তিকে সেবা করবে। গরিব ও অসহায় ব্যক্তিকে সেবা করবে, তাদেরকে সাহায্য করবে। মাটিতে শয়ন করবে, মানে ভূমিতে শয়ন করবে। তাই বলে প্লেন মাটির মধ্যে নয়, বিছানা পেতে খাটে যদি না শোয়া হয় তাহলে ভালো হয়, মাটিতে শয়ন করবে। ব্রহ্ম মুহূর্তে স্নান করে গোবিন্দর সেবা করবে বা মালা জপ করবে। ব্রহ্ম মুহূর্তে স্নান করবে। কোনো শুভ কাজ এই সময় করবে না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, এই ধরনের কাজ করা যাবে না। খারাপ কাজ থেকে দূরে থাকবে। যেগুলো খারাপ কাজ, অঘটন যেখানে ঘটবে বা যেখানে কথা হবে বা যেখানে সমালোচনা হবে, সেখানে একদম যাবে না, তোমরা কান করবে না। ভগবানের পূজা আরাধনা এই মাসে যতটা পারবে করতে হবে। এই মাসে কথা কম বলতে হবে, মৌন থাকতে হবে। কথা কম বলতে যেটুকু প্রয়োজন সংসারে তার বেশি কিন্তু বলবে না। কাউরির সঙ্গে অধিক মাত্রায় বার্তালাপ করবে না। ভক্তি করতে হবে, সব সময়ের জন্য কীর্তন করতে হবে, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ঝগড়া অশান্তি থেকে দূরে থাকতে হবে। কাউরির সম্বন্ধে উল্টো পাল্টা কথাবার্তা ভাবনা চিন্তা একদম করবে না। যাকে যা বলবে মধুর সুরে বলবে, ভালো করে বলবে, বুঝিয়ে বলবে এবং কম কথায় সেরে দেবে। বোঝা গেল? এই মাসে যার যেমন ক্ষমতা, যার যেমন ক্ষমতা সে সেইভাবে দান করবে। এই মাসে সাত্ত্বিক আহার করবে, কোনো আমিষ আহার একদম নয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এইগুলো কিন্তু একদম খাবে না। এই মাসে বাইরের বাজারের হোটেলের কোনো খাবার একদম খাবে না। আর ভালো বিশ্বাসযোগ্য মিষ্টির দোকানে খাওয়া যাবে। মিষ্টির দোকান থেকে মিষ্টি, দই, ক্ষীর, সন্দেশ এগুলো কেনা যাবে, তাতে কোনো অসুবিধা নেই। বোঝা গেল? এইভাবে এই মাসটা অবশ্যই তোমরা পালন করবে। মাথায় রাখবে, ব্রত পালন করতে গেলে সমস্ত জিনিস, সমস্ত বিষয়বস্তুগুলো কিন্তু মনে রাখতে হবে, পালন করতে হবে, তবেই কিন্তু ব্রত সম্পূর্ণ হবে। তাছাড়া কিন্তু ব্রত সম্পূর্ণ হবে না। তোমরা ভাবছো আজকে ব্রত করছি, কালকে ও অন্যায় করলো কিন্তু ওকে আমি ছাড়বো না, ঠিক জবাব ওকে দেব, ওকে শিক্ষা দিয়ে দেব, ওকে আমি শিক্ষা দিয়ে দেব, এইটা কিন্তু কখনো করবে না বা ভুল করেও মনে ভাববে না। বোঝা গেল? যে যা অন্যায় করছে করতে দাও, তোমরা কিন্তু চুপ থাকবে। কেন না তোমরা একটা ব্রত পালন করছো, তোমরা ব্রত পালন করছো, তোমাদের দায় দায়িত্ব সম্পূর্ণ গোবিন্দ নিয়ে নেবে। যা কিছু করার, বিচার করার গোবিন্দ করবে, তোমাদের কোনো চিন্তা নেই। গোবিন্দর উপরে তোমরা সব সময়ের জন্য ভরসা রাখবে। বোঝা গেল? আজকে আসছি, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।